আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আর আজকের ভিডিওটা এই তো একদম সকাল থেকে শুরু করলাম। আর সকালে উঠে রান্নাঘরের দিকে চলে গেলাম। রান্নাঘরে গিয়ে প্রথমেই আমার ছোট বাচ্চার জন্য খিচুড়ি বসিয়ে দিয়েছি, সাথে আমাদের জন্য চা বসিয়ে দিয়েছি। এই তো আমার চাটা এখন হয়ে গেল। চাটা আমার রান্না হয়ে গেছে। সবাইকে নাস্তা দিয়ে এখন আমি নিজের জন্য নাস্তা নিয়ে নিয়েছি। আর এখানে আছে চা, ভাজি, সাথে আছে রুটি। তো সকালের নাস্তা শেষ করে আপনাদের ভাইয়া বাজার থেকে মুরগি নিয়ে এসেছে। আজকে বাচ্চারা বায়না ধরছিল ওরা মোরগ পোলাও খাবে, এই জন্য। আর সাথে পোলাওর চাল আর চিনি নিয়ে এসেছে। আর আমি নাস্তা খাওয়া শেষ করে মুরগিটা কেটে ধুয়ে একদম রেডি করে নিয়েছি। এখন আমি মুরগিগুলো ভেজে নেব। এই তো আমার মুরগিটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যখন আমার ভাজা হয়ে যাবে এখানে আমি দিয়ে দেবো আদা বাটা আর রসুন বাটা। এখন আমি আদা রসুনের পেস্টটাকে তেলের সাথে একটু ভালোভাবে কষিয়ে নেব। যখন আমার আদা রসুনের পেস্টটা কষানো হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো টক দই। টক দইটা দেওয়ার পর আমি দিয়ে দেবো বাদাম বাটা। আর এগুলো এখন আমি ভালোভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আর বাদাম বাটার পরিমাণটা যত বেশি দিবেন মোরগ পোলাওয়ের মুরগির খেতে কিন্তু আরও বেশি স্বাদ হবে। আর এইসব দিয়ে এখন আমি কিছুক্ষণ কষানো কষিয়ে নিলাম। তারপর আমি দিয়ে দিলাম এখানে দুই চামচ মরিচের গুঁড়ো, সাথে পরিমাণ মতো লবণ। আর এই মরিচ আর লবণটাকেও আমি ভালোভাবে মিশিয়ে নেব সব কিছুর সাথে। তারপর আমি দিয়ে দিলাম এখানে মোরগ পোলাওয়ের যে মশলাটা ছিল ওটা ওটা দিয়ে এখন আমি সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নেব। আর মশলাগুলো যত ভালোভাবে কষাবেন ততই কিন্তু খেতে অনেক মজা হবে। আর এই তো কষানো আমার হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিলাম আর এক চামচ মরিচের গুঁড়ো, কারণ আমার কাছে ঝালটা কম লাগছিল এই জন্য। আর মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব মুরগির মাংস। মুরগির মাংসগুলো দিয়ে এখন আমি আরো ভালোভাবে কষিয়ে তারপর আমি এখানে দিয়ে দেব গরম পানি। আর গরম পানিটা দেওয়ার পর আমি এটাকে আধা ঘন্টার মতো জাল করে নেব। এই তো আমার মুরগিটা বলক চলে এসেছে। এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা। আর পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে এখন আমি হালকা আছে কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে জাল করে নেব। পেঁয়াজ বেরেস্তাটা যখন আমার মিশে যাবে তখন আমি এখানে দিয়ে দেবো কয়েকটা গোটা কাঁচা মরিচ, আর সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু চিনি, সাথে দিয়ে দিলাম এক চামচ ঘি। আর এই সবগুলো একসাথে দিয়ে এটাকে এখন আমি আরো কিছুক্ষণ হালকা আছে রান্না করে নিলেই আমার হয়ে যাবে মোরগ পোলাওয়ের মোরগটা। মোরগ পোলাওটার মোরগটা তো রান্না হয়ে গেছে। এখন আমি পোলাওটা রান্না করব। এর জন্য চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম। আর পাতিলে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ। আর পেঁয়াজটাকে আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। যখন আমার পেঁয়াজটা ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দেব পোলাওয়ের চাল। আর পোলাওয়ের চালটা তো আমি আগেই ধুয়ে সুন্দর করে ছেঁকে রেখে দিয়েছি।
এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর এই লবণটা দিয়েও এখন আমি চালটাকে ভালোভাবে কিছুক্ষণ ভেজে রেখে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব গরম পানি। গরম পানিটা দিয়ে এখন আমি হালকা নেড়ে চেড়ে তারপর আমি এখন এটার ভিতরে দিয়ে দেবো বাদাম বাটা। আর বাদাম বাটাটা দিলে পোলাওয়ের স্বাদটা আরও বেড়ে যাবে। আর এই বাদাম বাটা দিয়ে পোলাও রান্না করলে বা বিরিয়ানি যে কোনো কিছুই ভালো লাগে। আর সাথে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ। আর কাঁচামরিচটা দেওয়ার পর আমি দিয়ে দেবো এখানে গোটা মশলা। এখানে দিয়েছি তেজপাতা, দারচিনি, তারপর দিয়ে দিলাম এলাচ। আর এই সব কিছু দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে তারপর রান্না করে নেব। পোলাওটা আমার রান্না করা হয়ে গেছে। এখন আমি এখান থেকে অর্ধেক পোলাও তুলে নিয়েছি। আর এখন আমি দিয়ে দেবো এখানে কয়েক পিস মাংস। আর মাংসগুলো দিয়ে আমি দুইটা লেয়ারে দিয়ে দেবো, যাতে আমার মোরগ পোলাওয়ের স্বাদটা নিচে এবং উপরে দোনো সাইডেই যায়। এর জন্য আমি এক কয়েকটা মাংস দিয়ে তারপর এখন এর উপরে ঝোল দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম গোটা কয়েকটা কাঁচামরিচ, তারপর দিয়ে দিলাম এক চামচ ঘি। আর এগুলো দিয়ে এখন আমি উঠানো যে পোলাওটা ছিল ওটা দিয়ে এখন আমি ভালোভাবে ঢেকে দেব। তারপর আমি আরেকটা লেয়ারেও কয়েক পিস মাংস দিয়ে সুন্দর করে তা সাজিয়ে তারপর আমি এখানে দিয়ে দেব কয়েকটা গোটা কাঁচামরিচ। সাথে আমি মুরগির ঝোলটাও দিয়ে দিয়েছি। মুরগির ঝোলটা দেওয়ার পরে যে কাঁচামরিচগুলো দিয়ে দেব। আর প্রত্যেকটা লেয়ারে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কারণ কাঁচামরিচের যে একটা ফ্লেভার আসে ওটাতে আমার কাছে খুবই ভালো লাগে। কাঁচামরিচটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, তারপর আমি দিয়ে দিলাম এক চামচ ঘি। আর এইসব দিয়ে এখন আমি এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ দমে রেখে দেব। মোরগ পোলাওটা তো আমার রান্না হয়ে গেছে। এখন আপনাদের ভাইয়া বাজার থেকে কচি আমড়া নিয়ে এসেছে। আর এই সময় আমড়া খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর আমড়াগুলো কেটে এখন ধুয়ে আমি এগুলোকে মাখা করব। এজন্য আমি দিয়ে দিলাম কাসুন্দি, তারপর আমি দিয়ে দিলাম সরিষার তেল। আর এই কাসুন্দি বাটা, সরিষার তেল এইসব দিয়ে এখন আমড়া মাখা কিন্তু কিন্তু বেশ দারুণ। সাথে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপরে আমি দিয়ে দিলাম শুকনো মরিচের ফাঁকি, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আর এইসব দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে মা ঝাঁকিয়ে একটা সুন্দরভাবে মাখা বানিয়ে নেব। আর এই রকমের মাখা আমার বাচ্চারা আমার হাতে খেতে অনেক পছন্দ করে। এই তো আমার মাখানো হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে ঢেলে নেব। আর আমড়া মাখাটা কিন্তু দেখতে অনেক সুন্দর এবং অনেক লোভনীয়। আর এইভাবে আমড়া মাখা করে খেলে অনেক মজা লাগে। আমড়া মাখাটা খেয়ে আমি আবার রান্না করতে গেলাম ডিমের কোরমা। এই জন্য আমি ডিম সেদ্ধ করে নিয়েছি আর ডিমগুলোকে ভেজে নিয়েছি। ভাজার পর যে তেলটা বাকি ছিল ওটার ভিতরে আমি দিয়ে দেবো এখানে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকে এখন আমি তেলের সাথে হালকা একটু ভেজে নেব, যাতে পেঁয়াজের যে কাঁচা গন্ধটা আছে ওটা চলে যায়।
পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব বাদাম বাটা। আর বাদাম বাটাটা দিয়ে এখন আমি আবারও ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব। তারপর আমি এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণ রসুন বাটা, তারপর দিয়ে দিলাম আদা বাটা। আর এখানে আমি দিয়ে দিলাম এক চামচ মরিচের গুঁড়া, কারণ বেশি মরিচের গুঁড়া দিলে বাচ্চারা খেতে পারবে না, এই জন্য আমি অল্প ঝাল দিয়ে দিয়েছি। এখন আমি মশলাগুলোকে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। যখন মশলাটা থেকে তেলটা ছেড়ে দেবে তখন আমি দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো। আর ডিমগুলো ভাজার সময় একটা ডিম আমার ভেঙে গিয়েছিল, এই জন্য ওটাও দিয়ে দিয়েছি, কারণ আমরা নিজেরা নিজেরা খাবো, ভাঙা ডিম খেলে কোনো সমস্যা নেই। এই তো আমার সব মশলা একদম কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম এতে অল্প পরিমাণ পানি, কারণ ডিমের কোরমায় আর বেশি পানি লাগবে না। সাথে আমি দিয়ে দিলাম কয়েকটা গোটা কাঁচামরিচ। আর এই তো আমার রান্না বান্নাটা শেষ। এখন আমি এখানে কয়েকটা সালাদ কেটে নিয়েছি, আর সালাদগুলোকে একটু সাজিয়ে দিলাম যাতে বাচ্চারা খুশি হয়। সাথে এই তো আমার মোরগ পোলাও আছে, ডিমের কোরমা। আজকে দুপুরে খাওয়া দাওয়া এই দিয়েই চলে যাবে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তারপর বাচ্চাদের নিয়ে একটু বিকালে বের হলাম ঘুরতে যাওয়ার জন্য। আর ঘুরতে গেলেই বাচ্চারা বায়না ধরে খেলনা কিনবো, এটা কিনবো, ওটা কিনবো। এর জন্য কার কার বাচ্চারা এরকম করে অবশ্যই জানাবেন। আর এই তো ওদের জন্য কিছু খেলনা এবং বাসায় পরানোর জন্য জুতা কিনে নিয়েছি। আর এগুলো নিয়ে এখন আমরা বাসায় চলে আসলাম। আর বাসায় এসে আপনাদের কাছে একটু দেখালাম আমি আজকে কি কি কিনেছি। এখানে মশলাদানি, একটা জালি, সাথে বাচ্চাদের জন্য জুতা, এগুলো কিনে চলে আসলাম। বেশি কিছু কিনিনি। আর বাচ্চারা ছোট হোক বড় হোক খেলনা পেলেই ওরা খুশি। আর এই তো দেখেন ওরা খেলনা পেয়ে খেলাধুলা করা শুরু করে দিয়েছে, একটু পর আবার ভেঙেও ফেলবে। আর আমার দুনো বাচ্চাকে এরকম আনন্দ করতে দেখে আমারও ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।